দাঁত ব্রাশ করছেন, মাড়িতে রক্ত পড়ছে। আপেল বা পেয়ারা খেতে যাচ্ছেন, দেখবেন লাল দাগ দেখা যায় এর মধ্যে, মানে রক্ত। এই সমস্যা নিয়ে আমাদের মধ্যে অনেকেই কিন্তু রয়েছেন। মাড়ি দিয়ে রক্ত পড়া খুব সিম্পল একটি বিষয় হলেও কখনো এটাকে সিম্পলভাবে দেখার সুযোগ নেই। এখান থেকে বড় ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে, আপনি বুঝতেই পারছেন না যে এই ক্ষতি হওয়ার পিছনে মূল কারণ ছিল মাড়ি থেকে রক্ত পড়া। যারা গর্ভকালীন সময়ে মাড়ির রোগে ভুগছেন তাদের গর্ভের শিশুর কিন্তু অপূরণীয় ক্ষতি হতে পারে। কেমন সেটি? সেটি হচ্ছে অপরিণত শিশু জন্ম নিতে পারে। কারণ যেই সময় বাচ্চা জন্ম নেওয়ার কথা তার দু তিন মাস আগেও কিন্তু বাচ্চাটি পরিপূর্ণ হওয়ার আগেও বাচ্চা হয়ে যেতে পারে এই মাড়ির রোগ থেকে। কোথায় মাড়ির রোগ, কোথায় বাচ্চার সমস্যা, মাথায় রাখতে হবে। পাশাপাশি যারা ডায়াবেটিক রোগে ভুগছে, লম্বা টাইম ধরে ইনসুলিন নিচ্ছে, তারা এক্সারসাইজ করছে, খাওয়া কন্ট্রোল করছে, বাট ব্লাড সুগার কন্ট্রোল হচ্ছে না। দাঁত ব্রাশ করছেন, মাড়িতে রক্ত পড়ছে। আপেল বা পেয়ারা খেতে যাচ্ছেন, দেখবেন লাল দাগ দেখা যায় এর মধ্যে, মানে রক্ত। এই সমস্যা নিয়ে আমাদের মধ্যে অনেকেই কিন্তু রয়েছেন। হ্যাঁ দর্শক, এই বিষয়ে কথা বলবো আমি ডক্টর মোহাম্মদ আসাফুজ্জোহা রাজ, প্রতিষ্ঠাতা কলাবাগান রাজ ডেন্টাল সেন্টার ও প্রতিষ্ঠাতা পান্থপথ রাজ ডেন্টাল সেন্টার। মাড়ি দিয়ে রক্ত আসলে কেন পড়ে, এই পিছনে কারণ জানতে চাইলে মূলত দুইটি কারণকে আমরা ভাগ করি। একটি হচ্ছে লোকাল বা মুখের মধ্যকার স্থানীয় কারণ। সেটি কি? সেটি হচ্ছে মুখকে ঠিকমতো ব্রাশ বা পরিষ্কার না করলে মুখের মধ্যে নানা ধরনের ইনফেকশন হয়, আমাদের গৃহীত খাদ্যকণা, লালা এই ধরনের মিলেমিশে এক ধরনের প্লাক তৈরি করে, সেখান থেকে মাড়িতে প্রদাহের সৃষ্টি হয়। প্রদাহ থেকেই মাড়িতে মেনলি রক্ত পড়াটি ইনিশিয়ালি শুরু হয়ে যায়। এটি মূলত মেন কারণ মাড়িতে রক্ত পড়া। বিশেষ করে যাদের এলোমেলো দাঁত রয়েছে, যাদের আক্কেল দাঁত বাঁকা রয়েছে, এদের কিন্তু দাঁত পরিষ্কার করাটি একটু একটু মানে তুলনামূলক অনেকটাই কঠিন মনে হয়, কারণ ব্রাশ সব জায়গায় পৌঁছায় না, ফলে এদের কিন্তু আরো বেশি মাড়ি দিয়ে রক্ত পড়ার প্রবণতাটি থাকতে পারে। তো এটি মেন কারণ। এর পাশাপাশি খুব অল্প বাট হতে পারে, সেটি হচ্ছে সিস্টেমিক কারণ বা শরীরের কোনো কারণে মাড়ি দিয়ে রক্ত পড়ছে, সেগুলি কিন্তু মাথায় রাখতে হবে। যেমন যাদের রক্তে কোনো রোগ রয়েছে, আপনি হিমোফিলিয়া থেকে শুরু করে ব্লাড ক্যান্সার পর্যন্ত কিন্তু অনেক ক্ষেত্রেই এই মাড়ি দিয়ে রক্ত পড়া থেকে শনাক্ত হয়। তার পাশাপাশি যাদের লম্বা টাইমে লিভারের রোগ রয়েছে তাদের মাড়ি দিয়ে রক্ত পড়তে পারে, মানে সিস্টেমিক কারণেও কিন্তু মাড়ি দিয়ে রক্ত পড়তে পারে। আমরা মাড়ির রোগকে নীরব ঘাতক বলে থাকি। কেন নীরব ঘাতক বলে থাকি? কারণ এই যে মাড়িতে রক্ত পড়ছে এটা অনেকে গুরুত্ব দিচ্ছে না, বাট এই মাড়ি রক্ত পড়া থেকে কিন্তু কোত্থেকে রক্ত পড়ছে, কেন পড়ছে, এটা যে নিশ্চিত না হওয়া যায় এবং এভাবে রেখে দেওয়া হয়, এখান থেকে কিন্তু মারাত্মক ক্ষতি পড়তে হতে পারে। আমরা বলে থাকি অপূরণীয় ক্ষতি। কেমন সেটা? এই মাড়িতে রক্ত যে পড়ছে, এই রক্ত পড়ার মধ্যে যে ইনফেকশনটি দায়ী বা যে ব্যাকটেরিয়া দায়ী, সেই ব্যাকটেরিয়া কিন্তু খুব সহজেই এই রক্ত পড়া থেকে আমাদের রক্তবাহিকায় মিশে যায়। কত বড় ইম্পর্টেন্ট কথা, আমাদের রক্তবাহিকায় মিলেমিশে তারা আমাদের হৃৎপিণ্ডে, মস্তিষ্কে, ফুসফুসে বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এটা কিন্তু স্পষ্টভাবে প্রমাণিত।
সুতরাং ব্যাপারটা কিন্তু কোনোভাবেই অবহেলা করার সুযোগ নেই। যারা গর্ভকালীন সময়ে মাড়ির রোগে ভুগছেন তাদের গর্ভের শিশুর কিন্তু অপূরণীয় ক্ষতি হতে পারে। কেমন সেটি? সেটি হচ্ছে অপরিণত শিশু জন্ম নিতে পারে। কারণ যেই সময় বাচ্চা জন্ম নেওয়ার কথা তার দু তিন মাস আগেও কিন্তু বাচ্চাটি পরিপূর্ণ হওয়ার আগেও বাচ্চা হয়ে যেতে পারে এই মাড়ির রোগ থেকে। কোথায় মাড়ির রোগ, কোথায় বাচ্চার সমস্যা, মাথায় রাখতে হবে। পাশাপাশি যারা ডায়াবেটিক রোগে ভুগছে, লম্বা টাইম ধরে ইনসুলিন নিচ্ছে, তারা এক্সারসাইজ করছে, খাওয়া কন্ট্রোল করছে, বাট ব্লাড সুগার কন্ট্রোল হচ্ছে না, এর পিছনেও কিন্তু একটা কারণ হিসেবে দায়ী করা যায় এই মাড়ির রোগ। যাদের দীর্ঘমেয়াদী মাড়ির রোগ রয়েছে তাদের এই মাড়ির রোগ থেকে এক ধরনের কেমিক্যাল জিনিস তৈরি হয়, যে কেমিক্যালটি ইনসুলিনের কাজকে কমিয়ে দেয়। এই ধরনের কিন্তু নানা গবেষণা এখন প্রমাণ করছে। সুতরাং দর্শক, মাড়ি দিয়ে রক্ত পড়া খুব সিম্পল একটি বিষয় হলেও কখনো এটাকে সিম্পলভাবে দেখার সুযোগ নেই। এখান থেকে বড় ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে, আপনি বুঝতেই পারছেন না এই ক্ষতি হওয়ার পিছনে মূল কারণ ছিল মাড়ি থেকে রক্ত পড়া। তো যেহেতু মাড়ি রক্ত পড়ার প্রধান কারণ লোকাল, মানে মুখের মধ্যকার স্বাস্থ্যর ব্যবস্থা ভালো না হওয়ার কারণ, সেক্ষেত্রে মাড়িতে রক্ত পড়লে চিকিৎসকের পরামর্শের মতো খুব সিম্পল চিকিৎসা। মাড়ির রোগের চিকিৎসা বলতেই আমরা স্কেলিং, অনেক ক্ষেত্রে ডিপ কিউরেটাস বা পলিশিং করে দেই, একদিনে কিন্তু এই মাড়ির চিকিৎসা শেষ হয়ে যেতে কথা, এবং হয়ে গেলেই মাড়ি কিন্তু ভালো হয়ে যায়, রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। তবে যদি সিস্টেমিক কারণ হয়ে থাকে, এটিকে নিশ্চিত করে সংশ্লিষ্ট ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নিলেই এটা ভালো হয়ে যাবে। তো কারণ যাই হোক, খুব দ্রুত চিকিৎসা নিতে হবে, কারণ এখান থেকে আপনার দাঁতের যেমন স্বাস্থ্য নষ্ট হচ্ছে, দাঁত যেমন নড়ে যেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়ে যাচ্ছে, পাশাপাশি স্বাস্থ্যেও বড় ধরনের হুমকির মধ্যে রয়ে যাচ্ছে। মাড়ির রোগের চিকিৎসা নিন, আমরা ভালো থাকি, আমাদের শরীরকে ভালো রাখি।